এভরিওয়ান, আজকে আমরা চলে এলাম কুষ্টিয়া জেলার ছাতিয়ান শাপলাপুর গ্রামে। এখানে এক বিকেলবেলা এই অসাধারণ একটি পরিবেশ। এখানে এসে দেখলাম যে শাপলাপুর গ্রামে মাঠে এবার প্রচুর পরিমাণ তামাক আর ভুট্টা চাষ হচ্ছে। এবার শুধু এই মাঠে তামাক আর ভুট্টাই বেশি চাষ হচ্ছে, আমি খেয়াল করে দেখলাম। তো এখানে দেখতে পাচ্ছেন তামাক এবার কৃষকরা অনেক যত্ন করে তিলে তিলে করে তুলছে তামাকগুলা। আর কিছুদিনের পরে তামাকগুলা ভাঙা শুরু হয়ে যাবে, মাসখানেক লাগবে। আবার কৃষকরা বাড়িতে তামাক ঘর তৈরি কাজ শুরু করে দিয়েছে অলরেডি। আপনাদেরকে সম্পূর্ণ প্রক্রিয়া সামনে কোনো এক ভিডিওতে দেখাবো, অবশ্যই আমাদের এই City Bangla News চ্যানেলের সঙ্গেই থাকবেন। আবার দেখতে পাচ্ছেন যে এই সাইডে প্রচুর পরিমাণ তামাক আর ভুট্টা চাষ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভুট্টাগুলো কি সুন্দরভাবে কৃষকরা কষ্ট করে গড়ে তুলেছে। আর কিছুদিন পরে ভুট্টাগুলো অনেক বড় হয়ে যাবে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে তামাকগুলা। আর মাসখানেকের ভিতরে তামাকগুলা বড় হয়ে যাবে, ভাঙা শুরু হয়ে যাবে। আবার কৃষকরা তামাকের ঘর তৈরিতে কাজ শুরু করে দিয়েছে বাড়িতে অলরেডি। আর কিছুদিনের ভিতরে তামাকের ঘর তৈরিও হয়ে যাবে। তো এবার কুষ্টিয়া জেলাতে প্রচুর পরিমাণ তামাক এবং ভুট্টা চাষ হচ্ছে। আপনার জেলাতে কী চাষ বেশি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের এই City Bangla News চ্যানেলের সঙ্গে থাকবেন। আর একটা কথা বলি, এবার যারা তামাক চাষ করেছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে এবার প্রচুর পরিমাণ তামাক, এই গত বছরে তামাকের দাম হয়েছিল, সেজন্য প্রচুর তামাক আবাদ করছে কৃষকরা। তো এবার যদি তামাকের দাম হয় তাহলে আশা করা যায় সামনেবার প্রচুর পরিমাণ আরও তামাকের চাহিদা বাড়বে। আর যদি তামাকের এবার দাম কম হয় তাহলে কৃষকরা সব ঝরে পড়ে যাবে, মাত্র কিছু গোনা কয়েকটা কৃষক থাকবে। এবার আসলে এবার কুষ্টিয়া জেলাতে প্রচুর পরিমাণ তামাক চাষ হচ্ছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে স্ক্রিনের পিছনে দেখতে পাচ্ছেন এবার প্রচুর পরিমাণ, এবার আমাদের গ্রামে অনেক প্রচুর পরিমাণ তামাক, প্রত্যেকবার বেশিরভাগই গম এবং ভুট্টা থাকে। এবার কিন্তু প্রচুর পরিমাণ তামাক চাষ হচ্ছে। তো আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের এই City Bangla News চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আমি শুভ, আল্লাহ হাফেজ।